চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনিবাস স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আবরণ প্রাইম টাইমে। আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত রঙিন হয়ে উঠুক। শুভকামনা আমাদের তরফ থেকে এবং আবরণের তরফ থেকে আপনাদের জন্য। সঙ্গে স্বাগত জানাবো সুমনকে, অনেক অনেক স্বাগত।
নমস্কার, প্রত্যেকে জানাই শুভ দ্বীপ্রহর।
তো আজকে যে শাড়ি দেখাবো সেটা হচ্ছে মালভূমি সিল্ক। আমি আবারও বলি, আগের দিন আমাকে একজন বলেছিলেন আপনি বিষ্ণুপুর কাতান বলছেন, আপনারা লিখেছেন মালভূমি সিল্ক। বিষ্ণুপুর বা আমাদের ভারত বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অঞ্চল, এবং দক্ষিণবঙ্গের এই ক্ষেত্রে দক্ষিণবঙ্গ যেহেতু লাল মাটির দেশ এবং সেখানে কিছু কিছু মালভূমির গল্প আমরা পাই, তাই এটিকে মালভূমি বা মল্লভূমি, অ্যাকচুয়ালি মল্লারপুর একটা সময় নাম ছিল, সেইখান থেকেই মালভূমি সিল্ক বলা হচ্ছে। অরিজিনালি এটা হচ্ছে বিষ্ণুপুর কাতান সিল্ক, যেখান থেকে বিষ্ণুপুরের কাতান যে সুতোটা হয়, যেটা একদম ফাইন যে সুতোটা তৈরি হয়, হাতে বোনা সুতো, হাতে মানে হাতে কাটা সুতো আর কি। তো এই সুতোটা মূলত চলে যায় হচ্ছে বেনারসে, বেনারসি বোনার জন্য। এই শাড়ির কোয়ালিটি কিন্তু ফাইন কোয়ালিটি, মানে এটা রয়্যাল কোয়ালিটি বলা হয়। এবং এই শাড়ির দাম শুরু হচ্ছে আবরণে আজকে ৮,৫৫০ থেকে। সুমন, শুরু করি একদম।
একদম, হ্যাঁ, এক নম্বর শাড়ি, নাম্বার 1।
এই শাড়ি হাতে নিলেই বুঝবেন, মানে এই হচ্ছে আঁচলটা। হ্যাঁ, এটা দেখাচ্ছি আঁচল। দেখুন আঁচলের মধ্যে ঠিক যেমন কাঁথা দেখাই না, ঠিক ওই রকম ভাবেই একেবারে হাত ঘুরিয়ে বোনা রয়েছে হচ্ছে এই পাখিটি। দেখুন শুধু পাখি বলে নয়, পাখি, তার ডাল এবং তার সঙ্গে ছোট বুটি যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু হাত ঘুরিয়ে বোনা। একটা পিওর জারির ব্যবহার থাকে। এই যে জারিটা দেখছেন পাড়ে ব্যবহার হয়েছে পিওর জারি। ভেতরে যে প্রত্যেকটা বুটি দেখছেন এগুলো সব মিনাকারি কাজ। দেখুন এই যে হলুদ এবং সাদার মধ্যে দেখুন মিনের ব্যবহার রয়েছে। এই হলো শাড়িটা। আমি অনায়াসে এই শাড়িটাকে এরকম করতে পারি, তার কারণ এটা যেহেতু 4 প্লাইয়ের নিচে বোনা হয় না, 6 ply, 4 ply, 6 ply, 8 ply এই রেশিওতে এটা বোনা হয়, যার ফলে এটা কিন্তু এই আওয়াজটা আপনি পাবেন যেটা কাঞ্জিভারামে পাওয়া যায়, যেটা আর্নিতে পাওয়া যায়, যেটা কাতান বেনারসিতে পাওয়া যায়। এই শাড়ির এই আওয়াজটা কিন্তু আপনি সেটাতে পাবেন। আপনারা নিজেরাই দেখে নেবেন শাড়িটা, এর লাস্টারটা অসাধারণ। এই হলো শাড়িটা, ওয়াইনের সঙ্গে রানী।
এক নম্বর শাড়ি নাম্বার 1, 8550, 8550 এক নম্বর। এই হলো ব্লাউজ পিস। মানে বিয়ে বাড়িতে আপনার 16,000-এর বেনারসি, কাতান বেনারসি কিংবা 20,000 24,000-এর কাঞ্জিভারের পাশে আপনি এই শাড়ি পরবেন, হালকা সোনার গয়না, গরমের প্রচণ্ড গরমে আপনি আরামে থাকবেন, অন্য লোকের চোখেরও আরাম হবে।
2 নম্বর, হ্যাঁ
এখানে দেখুন ঐরাবত বোনা হয়েছে। এটা আমি যে বলছিলাম না যে কাঁথার থেকে কোনো অংশে কম নয়, ঘর গুনে গুনে রীতিমতো মাকু দিয়ে হাত ঘুরিয়ে ঘুরিয়ে বোনা হয়। এই হলো শাড়িটা। এই যে প্লাই শব্দটা ব্যবহার করি, প্লাইটা কিভাবে হয় বলুন? যখন সুতোটা হাতে কাটা হয় তখন ওই একটার সাথে আরেকটা জুড়ে, এবং এই সুতো তসর এবং এই সুতো কাটার সময় থাইয়ের ব্যবহার হয়, মহিলারা কাটেন এবং থাইয়ের উপরে তারা কিন্তু ওই হাতে রোল করে করে প্লাইটাকে মোটা করেন। এই হচ্ছে গল্পটা।
একদম গল্পটা।
প্রচণ্ড খাটনি, মানে একটা টেক্সচার, এই যে সুতোটা, এই যে ব্যবহার হয়েছে টানা ভরনায় সুতোটা, এই সুতোটা তৈরি করতে প্রচুর খাটনি। এই হলো 2 নম্বর, নাম্বার 2, প্রাইস হচ্ছে 7550, 7550। এর উপরেও কিন্তু আবার 10% ডিসকাউন্ট রয়েছে, অর্থাৎ 8550-ও 10%। এখন দেখাচ্ছে এটা তো 10%। আজকে মানে প্রত্যেকটা শাড়ির উপরে কিন্তু 10% ডিসকাউন্ট। এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে উইথ ব্লাউজ। আর সিল্ক মার্কটা একটু দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি 100% সিল্ক বাই সিল্ক, তাই অনায়াসে আমরা কিন্তু সিল্ক মার্কটা দেখাতে পারি। এটা 2 নম্বর শাড়ি, নাম্বার 2।
এবারে চলে এলাম 3 নম্বর শাড়িতে, নাম্বার 3।
এটা royal blue with red.
বাহ
Actually আঁচলটা একটু মানে লাইট কালার হয়েছে, রেডের পরিবর্তে রংটা দেখুন একটু অন্যরকম ক্রস এসেছে, কারণ নীলের সঙ্গেই লাল রংটা গেছে, গিয়ে এই টোনটা তৈরি হয়েছে। 3 নম্বর শাড়ি, নাম্বার 3, দারুণ, এটা রয়্যাল ব্লু।
বাবা, বেসের রংটা তো দারুণ।
বিয়েতে তোমার কনের তত্ত্বে এই শাড়ি হতেই পারে, সেকেন্ড শাড়ি হতেই পারে।
দারুণ, হ্যাঁ দারুণ করে সাজিয়ে দিন।
এটা হচ্ছে নাম্বার 2, 3, 3 নম্বর শাড়ি 8550।
বাহ, 3 নম্বর।
এবারে আপনাদের প্রশ্ন হবে কেন কোনোটা 7550, কোনোটা 8550? এটা মজুরির উপরে ডিপেন্ড করেছে, কারণ শাড়িগুলো সব একই ক্যাটেগরির শাড়ি, একই কোয়ালিটি, একই মেজারমেন্টের সুতো ব্যবহার হয়েছে। এই হলো ব্লাউজ, দাম হচ্ছে 8550।
চলে যাব 4 নম্বর। বাহ, এটা তো দারুণ।
ওয়াও, এই কম্বিনেশনটা অসম্ভব না? গায়ে হলুদের তত্ত্বে একটা মলমলের সঙ্গে এই শাড়ি দেওয়া যেতেই পারে।
গায়ে হলুদের জন্য, হ্যাঁ ভাবছিলাম সুন্দর করে,
আঁচলে কিন্তু প্রজাপতি, বাটারফ্লাই। নাম্বার 4, শুধু কিন্তু বাটারফ্লাই নয়, তার সঙ্গে দেখুন চারপাশে ছোট ছোট বুটিও গেছে।
হ্যাঁ আঁচলে, বাহ
এটা হচ্ছে 4, আর এই হলো বডি। কালারটা অসম্ভব না?
দারুণ লাগছে।
নাম্বার 4, 4 নম্বর শাড়ি, প্রাইস হচ্ছে 8750, 8550, 8550। এটা হচ্ছে 4 নম্বর। এর উপরে 10% ডিসকাউন্ট মানে 855 রুপিস অফ হয়ে যাওয়া, উইথ ব্লাউজ 8550।
চলে যাব 5 নম্বর।
নাম্বার 5, এইবারে দেখো পাড়ের নকশাটা কিন্তু বদলে গেল।
আঁচলে এলো হচ্ছে কালামকারির যে ময়ূর আমরা দেখে থাকি সেটাই হাতে বুনে, ওই ছবি ওটাই দেখো এক এক জায়গায় ছবি কিন্তু বদলায়। দেখো কালামকারির ময়ূর যখনই বুনছে, আঁকলে একদম অ্যাকিউরেট হয়, কিন্তু বুনছে যখন তখন পাখিটা কিরম হয়ে গেল, এবং সেই ক্রস স্টিচের মতো সে আসন বোনার মতো করে, কিন্তু দেখো আসনের যেমন আমরা সেলাই করি ঠিক ওরমভাবে, এটা কিন্তু কাঁথার থেকে কোনো অংশে কম নয়, কারণ হাত ঘুরিয়ে তো একটু ভুল হলে আবার পুরোটা খুলতে হবে।
বদলাচ্ছে, হ্যাঁ। আসুন,
এই দেখুন এই প্রত্যেকটা বুটিও কিন্তু হাত ঘুরিয়ে গেছে, যে গায়ে যে অজস্র বুটি, প্রত্যেকটা বুটি দেখুন হাত ঘুরিয়ে, এই যে সুতোটা ছেড়ে বেরিয়ে গেছে, একদিক দিয়ে মাকু ঢুকেছে, একদিক দিয়ে মাকু ছেড়ে বেরিয়ে গেছে,
এটা দিদি কিন্তু আপনাদেরকে ব্যাক পোর্শন দেখালো শাড়ি একদম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
একদম শাড়ির ব্যাক পোর্শন। আর এটা হচ্ছে একদম একটা মিষ্টি পিচ পিঙ্ক টোন, খুব মিষ্টি কালারটা, একটু গায়ে ফেলি। এই রংটার প্রতি আমার ভীষণ ভালোবাসা, তার কারণ বলি, এই রংটা না সব বয়সে পরা যায়, একটা 16 বছরের মেয়ে পরলেও সুন্দর লাগে, একটা 70-এর বৃদ্ধা পরলেও সুন্দর লাগে। এটা হচ্ছে 5 নম্বর, নাম্বার 5।
5 নম্বর
প্রাইসটা হচ্ছে 8750। কারণ কি, মিনাকারি বুটি তো আগেও ছিল। এই যে দেখুন পাড়, এতক্ষণ আমরা ঢালা পাড় দেখালাম, এই পাড়টায় কিন্তু নকশা আছে, এই নকশাটা থাকার জন্য মজুরিটা বেশি হয়েছে, তাই দামটা বেশি। 8750, 5 নম্বর। এটা ওয়াইনের সঙ্গে পিচের কম্বিনেশন।
চলে যাব
8 নাম্বার 8, এটা ক্রস রেড।
8
ক্রস রেড কেন? এটা রেডের টানা আর রানীর ভার্না, কালারটা অসম্ভব।
1
আঁচলে দেখো প্রচুর কাজ আর মিনাকারি করে বুটিটা গেছে। 6 নম্বর শাড়ি, নাম্বার 6, 8750।
6 নম্বর
তার কারণ এটার বর্ডারটা কিন্তু ওই নকশাতেই যাচ্ছে।
নকশাতে।
নাম্বার হচ্ছে 6, 6 নম্বর, 8950। পাটটা একটু দেখিয়ে দাও। 8950, নাম্বার 6, ভেতরে বুটি গেছে। 6 নম্বর 8950, নাম্বার 6, 8950, উইথ ব্লাউজ, 6 নম্বর।
7 নম্বর থেকে ডিজাইনটা একটু অন্যরকম হয়ে গেল।
এবার আসবো 7। শুধু অন্যরকম নয়, দামটাও বাড়বে। 8950। পুরো আঁচলটা একটু ক্লোজে দেখাই, পুরো আঁচলটার মধ্যে টিস্যু আছে, মানে জড়ি আছে, জরির উপরে আবার এরকম বক্স করে করে মাল্টি কালার একটা উইভ গেছে। পুরো আঁচলটা ঠেসে উইভ হয়েছে, ঠেসে উইভ যাকে বলে। আমি উল্টো দিকটা দেখাই সুমন, হ্যাঁ
হ্যাঁ, এই যে
দেখুন এটা হচ্ছে উল্টো দিক, উঁচু কর হাতটা, এটা হচ্ছে উল্টো দিক দেখুন শাড়ির। তারপরে গায়ের উপরে এরকম পেজলি বুটি, আর পাড়টার মধ্যে সুন্দর নকশা যাচ্ছে পাড়ে, একদম পাড়ে নকশা যাচ্ছে সুন্দর। সেটা সোজাতেই আছে, উল্টো করে বুটিটা বুনেছে কিন্তু সোজা যাচ্ছে।
সোজা, হ্যাঁ বুনেছে।
আচ্ছা, এইখানে কিন্তু সিলভার জরির ব্যবহার আছে, এই জরিটা সিলভার, এই যে বুটিটা গেছে না কলকাটা, এ ভেতরে লালটা সুতো, কিন্তু এটা হচ্ছে সিলভার।
নাম্বার হচ্ছে 7, 7 নম্বর শাড়ি, 8950, 8950, তার উপরে 10% উইথ ব্লাউজ পিস। এটা গেল 7।
এবার যাবো 8 নম্বর।
এবার ওটারই কনসেপ্টে পরপর কয়েকটা দেখাবো কালার কম্বিনেশন।
একদম,
এটা হলো 8।
তাতে আপনাদের বুকিং করতেও সুবিধা হবে।
বা কালারটা কি সুন্দর।
বাহ,
এটা রয়েছে বডি, বাহ, পুরোটাই সিলভার জরির ব্যবহার, পাড়টা খুব সুন্দর।
একদম।
আমি বারবারই বলছি এটা পরে বিয়ে বাড়ি পর্যন্ত চলে যাওয়া যায় প্রচণ্ড গরমে। এ শাড়ির কোনো বিকল্প নেই, কোনো স্টার্চ নেই। সব থেকে বড় কথা দেখুন, এই শাড়িতে কিন্তু কোনো স্টার্চ নেই। এই হলো শাড়ি। এটা একটা সোনার হাড়ের যেমন আমাদের কাছে মূল্য, ঠিক সেরকমই প্রেসিয়াস হচ্ছে এই শাড়িগুলো। এটা হলো 8 নম্বর, 8950 উইথ ব্লাউজ পিস। ব্লাউজটা দেখুন ক্রস টোনে গেছে, এটা ব্লু অ্যান্ড গ্রিন মিলিয়ে। 8 নম্বর দেখালাম, এবারে আসবো 9, নাম্বার 9, 9 নম্বর।
নাম্বার 9, এটাও সুন্দর।
ওয়াও, নাম্বার 9, 9 নম্বর শাড়ি, 8950, 8950, নাম্বার 9,
বাহ, তার উপরে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট
মানে 895 টাকা অফ হয়ে যাবে,
অফ হয়ে যাবে।
প্রায় 1000 টাকার কাছাকাছি ভাবো।
বাহ,
9 নম্বর শাড়ি উইথ ব্লাউজ। এইবারে যাব 10, নাম্বার 10। পরের শাড়িটা না খুলবে না সুমন, হ্যাঁ আমি একটু ভাঁজ করা অবস্থা দেখাবো।
10 নম্বর, হ্যাঁ দেখিয়ে দেবো।
এটা হচ্ছে 10, নাম্বার 10। এটা একটা সুন্দর চকলেট টোন, আর এর মধ্যে দেখুন বুনিয়ে দুদিকে ঘর, মাঝখানে গাছ, সব কিন্তু ওই ঘর গুনে গুনে ঘর গুনে গুনে বোনা হয়েছে। এটা হলো আঁচলটা, গাছটাও দেখাও, ভারী সুন্দর করে গাছটা বোনা হয়েছে।
বাহ, কনসেপ্টটা বেশ সুন্দর।
হ্যাঁ,
নাম্বার 10, 10 নম্বর।
আর প্রাইস হচ্ছে 7550, কারণ এর পাড়টা দেখো জরির প্লেন পাড়, তার সঙ্গে বুটিতে কোনো মিনা নেই।
না,
7550, 7550। এবং এটা হচ্ছে আজকের এপিসোডের 10 নম্বর শাড়ি, নাম্বার 10, তার উপরে 10% ডিসকাউন্ট উইথ ব্লাউজ। এবারে একটু বলে দিই, চলে আসুন বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে রয়েছে হচ্ছে ABORON এবং অরেঞ্জেস। প্রত্যেক দিন খোলা, সোমবার থেকে রবিবার সকাল 10টা থেকে রাত্রি 9টা। ফোন নাম্বার যেগুলো রয়েছে আপনারা বুকিং করবেন কোন নাম্বারে? বুকিং করবেন হচ্ছে হেল্পলাইন নাম্বারে 9051217272, 9051217274, এটা হচ্ছে হেল্পলাইন নাম্বার। দেখুন এখন রয়েছে হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে ফোন করে বুকিং করবেন, আর SMS বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ছবিটা, বুকিং করবেন হচ্ছে 9051217795, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করবেন। বাড়িতে বসে যদি পেতে চান ডেফিনেটলি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি সারা ভারতবর্ষ জুড়ে হবে উইথ হোম ডেলিভারি চার্জ। আর যারা মনে করছেন এসে দেখে নেবেন, মোস্ট welcome. আর বাড়িতে বসে যদি আপনি বাই কুরিয়ার পেতে চান সেটাও হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে অনলাইনে শাড়ির প্রাইস, এখন তো ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট করে যে প্রাইসটা হবে সেই price with home delivery charge, মানে কুরিয়ার চার্জ অ্যাড করে পেমেন্ট করে দেবেন। আপনি পেমেন্ট করার পর শাড়ি ডেসপ্যাচ করা হবে, 2 থেকে 3 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন এবং আপনাকে ট্র্যাক আইডি দিয়ে দেওয়া হবে। সুতরাং আপনি বাড়িতে বসেই দেখতে পাবেন যে আপনার শাড়িটা এখন কীভাবে কীভাবে আসছে, কোথায় রয়েছে, এক্স্যাক্ট লোকেশন কোথায় রয়েছে।
আর আসুন, গাড়ি নিয়ে আসুন, গাড়ি পার্কিংয়ের সুন্দর বন্দোবস্ত রয়েছে, কোনো এক্সট্রা পার্কিং চার্জ লাগবে না, কারণ আপনারা আপনাদের মূল্যবান সময় দিচ্ছেন আবরণকে, আর আপনার মূল্যবান জিনিসটি গাড়িটিকে কিন্তু সযত্নে রাখা হবে। লিফটের বন্দোবস্ত রয়েছে, সুতরাং পায়ের ব্যথাটা থাকলেও কোনো সমস্যা নেই। আর অত্যন্ত নিরিবিলি নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন, যতই ভিড় হোক না কেন আবরণে ভিড় মনে হয় না, তার কারণ এতটাই স্পেসিয়াস হচ্ছে আবরণ। এবারে যাব আমি হচ্ছে 11 নম্বর।
11 নম্বর, নাম্বার 11,
আমি বলছিলাম যে শাড়িটা আমি সুমনের কাছে চাইলাম যে ভাঁজ করা অবস্থায় দাও, এরকমই থাকে শাড়িটা, যখন আপনার কাছে যাবে আপনি প্যাকেট করে ঠিক এরকমই পাবেন। ধরুন এটাকে নিয়ে আপনি ট্রাভেল করবেন, ঠিক এই শাড়িটায় এরকম আপনি 10 থেকে 20টা শাড়ি আপনার সাইড ব্যাগে নিতে পারবেন। ভাবতে পারেন, একটা 12.5 হাত 13 হাতের শাড়ি এরকম হয়ে গেল, সিল্কের শাড়ি 2200 সোনার শাড়ি কতটুকু হয়ে গেল। এই হচ্ছে এই শাড়ির বৈশিষ্ট্য, পিওর জিনিস। দেখবেন পিওর জিনিসের একটা আলাদা আভিজাত্য সবসময় থাকে।
সবসময়
এটা হচ্ছে 11 নম্বর, একদম হচ্ছে ডিপ গ্রিন, মানে একদম দেখুন বটল গ্রিন ডার্ক একদম, তার সঙ্গে এইভাবে যাচ্ছে কম্বিনেশনটা।
11 নম্বর, নাম্বার 11।
এটা হচ্ছে 11 নম্বর, নাম্বার 11। আর প্রাইসটা হচ্ছে 7550, নাম্বার 11, 11 নম্বর 7550।
বাহ,
ব্লাউজটাও কিন্তু এই ডার্ক টোনে পড়ছে। 11-র পর 12, নাম্বার 12, 12 নম্বর।
নাম্বার 12, এগেন প্রায় একই।
দেখো এই যে ধনেখালিতে যেরকম বুনুই থাকে, আমরা চিনি না ধনেখালির শাড়ি, দেখুন এই যে ধানের ছড়া, এটা বোনা হয়েছে এবং দেখলে দেখবেন এখানে একটা কর ঢুকেছে, এই যে সুতোটা বেরিয়ে রয়েছে, এই করটা ঢুকিয়ে বোনা হয়েছে।
হ্যাঁ,
মানে এইগুলোর একটা শৈলী, এটা একটা শিল্পকলা। শাড়িটা বুনে ফেললো ব্যাপারটা তা নয় কিন্তু।
না
আজকাল এত ডুপ্লিকেট, এর ডুপ্লিকেট বেরিয়ে গেছে, তুমি জানো এর ডুপ্লিকেট। আমার সবচেয়ে দুঃখ লাগে, তোমরাও দেখাও, বেনারসের বোনা হয় স্বর্ণচুরি।
স্বর্ণচুরি
স্বর্ণচুরির যে কত কঠিন বোনা, স্বর্ণচুরি বুনতে গেলে শরীরে প্রচুর জোর লাগে। ইনফ্যাক্ট স্বর্ণচুরি যেখানে বোনা হয় সেই একই জায়গা, বিষ্ণুপুরেরই শাড়ি দেখাচ্ছে এটা, মানে প্রচুর জোর লাগে, মানে বলিষ্ঠ চেহারা না হলে স্বর্ণচুরির ওই তাঁত হাতে টানা যায় না, ওই লিভারগুলো ভীষণ ভারী। তো বুঝতেই পাচ্ছেন সেখানে দাঁড়িয়ে এই শাড়িগুলো যখন ডুপ্লিকেট তৈরি হয়ে যায়, আর তো এখন তো আবার সব নাম টাম হয়ে গেছে এই শাড়ির।
এখন বাবা।
এই হচ্ছে শাড়িটা, 12 নম্বর শাড়ি, নাম্বার 12, 7550, চকলেট কালারে যাচ্ছে, নাম্বার 12, চকলেটের সঙ্গে তুতে। আর এই হলো ব্লাউজ, 7550, তারপর 10% ডিসকাউন্ট।
চলে এলাম এই পর্বের লাকি 13, 13 নম্বর।
13, কালারটাও খুব সুন্দর, 13 নম্বর, ওয়াও, 7550, 13 নম্বর শাড়ি, কালারটা খুব সুন্দর, ক্রস কালার।
বাহ, ক্রস একদম।
13 নম্বর, নাম্বার 13, 7550 উইথ ব্লাউজ পিস। 13, 13-র পরে যাব 14,
নাম্বার 14, 14 নম্বর।
এটা হচ্ছে 14 নম্বর, নাম্বার 14, বাহ,
কোনো ওজন নেই, হালকা।
এটা 14 আঁচল।
বাহ,
তুমি বলো না, এই যে পাখিটা, বোনা পাখি, তুমি দেখো চোখ মুখটা কত মানে একদম প্রমিনেন্ট, কত লাইভলি, সেই ডিসপ্লে বোর্ডের মধ্যে যেরকম দেখায় না ঠিক সেরকম লাগছে।
বোর্ডের, হ্যাঁ যেরকম একদম।
14 নম্বর, নাম্বার 14, 14 নম্বর প্রাইস হলো 7550, 7550। 14 নম্বর 7550 উইথ ব্লাউজ। 14-র পরে যাব 15, নাম্বার 15, এটা অরেঞ্জ, বা হ্যাঁ অরেঞ্জ একদম।
15, অরেঞ্জ, ব্রাইট অরেঞ্জ একদম।
নাম্বার 15, 15 নম্বর, পার্পলের সঙ্গে অরেঞ্জ একদম। নাম্বার 15, 15 নম্বর। ওয়াও,
বাহ,
নাম্বার 15, 15 নম্বর, প্রাইস হলো 7550, 7550, 15। আর এটা রয়েছে ব্লাউজ। 16 নম্বর শাড়িতে যাব, নাম্বার 16।
নাম্বার 16, খুব সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ, এই কালার কম্বিনেশনটা খুব ভালো। আঁচলটা হচ্ছে মভে, আর এখানে গোলাপ হয়েছে দেখুন।
মবে,
16 নম্বর আঁচলটা হচ্ছে গোলাপের বুনুই রয়েছে। নাম্বার 16, 7550। আর বডিতে পুরো বরফি, কিন্তু মিনা নয়। আর পাটটা ওই একই রকমভাবে টেম্পল দুদিকে যাচ্ছে।
ও একটা পোকা। আমরা দেখে নেব কুচির দিকটা, নাম্বার 16,
নাম্বার 16, 16 নম্বর 7550, 7550, 16 উইথ ব্লাউজ।
ছোট্ট একটা,
17 নম্বর, ওয়াও, কম্বিনেশনটা জাস্ট দেখুন।
এটাও সুন্দর। বাহ,
এখানেও আঁচলে কিন্তু সেই প্রজাপতি হয়েছে একদম, আঁচলে প্রজাপতি, ছোট ছোট, আগে একটা বড় প্রজাপতি ছিল, এখন দেখুন ছোট ছোট প্রজাপতি।
প্রজা, হ্যাঁ হ্যাঁ ছোট, আহা। নাম্বার 17,
ক্রস স্টোন, 17 নম্বর। এই কালারটা গায়ে ফেলে দেখাই তো, কালারটা খুব সুন্দর, মানে ক্রস তো যে কোনো কমপ্লেকশনে কিন্তু খুব ভালো লাগবে। 17 নম্বর, নাম্বার 17, প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 7550, 17 নম্বর 7550 উইথ ব্লাউজ। আবার আমরা একটু দামি শাড়িতে যাব, 18 নম্বর 8550-এ, 1000 টাকা বেশি, ডিউ টু হচ্ছে ওই মিনাকারি বুটি এবং আঁচলের মধ্যে দেখুন পদ্মের বুনুই, কর্ডের একটা সুতোর একটা এক্সট্রা বুনুই।
নাম্বার 18,
এটা হচ্ছে 18 নম্বর, নাম্বার 18, 18 নম্বর 8550। এই হলো বডিটা, 18, নাম্বার 18,
তার উপরে 10% ডিসকাউন্ট।
18 নম্বর 8550, 8550 উইথ ব্লাউজ পিস। 18-র পরে 19, ওয়াও, পয়লা বৈশাখ, স্বাধীনতা দিবস, আহা শাড়িটা
বাহ, একদম পয়লা বৈশাখে একদম দারুণ।
সত্যি
ছাড়াটা খুব মুশকিল এই শাড়িটা, একটু হোয়াইট করে দেখে। এটা কোনো বয়সই বলবো না, কোনো বয়সের কথাই বলবো না, সবার শাড়ি।
না, সবার।
19 নম্বর, একটা শাড়ি কিন্তু একজনই পাবেন, হ্যাঁ, যিনি আগে বুকিং করবেন। 19 নম্বর 8550 উইথ ব্লাউজ। 19-এর পরে 20 নম্বর, নাম্বার 20।
নাম্বার 20
এর পাটটা ভারী সুন্দর, 8550। এটা রামা গ্রিনের সঙ্গে মেরুন আঁচল, এটা হচ্ছে আঁচল।
প্রজাপতি।
বডিতে মানে এক একটা বুটির মধ্যে দুটো করে কালার। আর পাটটা দেখুন, পাড়ের নকশাটা। 20 নম্বর শাড়ি, নাম্বার 20, প্রাইস হচ্ছে 8550, 8550। তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট। এবার সুমন তুমি একটু বলে নাও, তারপর আমরা এগোই।
হ্যাঁ, যেরকম যেরকম আপনারা প্রতিনিয়ত শাড়ি দেখছেন, প্রত্যেকটা শাড়িতে যেরকম সুন্দর সুন্দর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আরও বেশি ডিসকাউন্ট যদি পেতে চান তার জন্য প্রত্যেকে আসতে হবে কোথায়? আবরণ। আবরণ কিন্তু রোজ খোলা থাকে আপনাদের জন্য সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। 10% তো পাচ্ছেন, এর পাশাপাশি কিছু শাড়িতে আছে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। আর এছাড়া কুর্তিতে যেরকম পাচ্ছেন 10 থেকে 20%, আর এছাড়া পাঞ্জাবিতে পাচ্ছেন ফ্ল্যাট 10 থেকে 20% ডিসকাউন্ট, আর ব্লেজার স্যুটে রয়েছে 25% ছাড়। তাহলে আমাদের প্রত্যেকেরই কিন্তু একটাই ডেস্টিনেশন থাকছে কি? আবরণ। আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। চলে যাবো আমরা পরবর্তী শাড়িতে।
এবারে আসছি 21 নম্বর, 21।
21 নম্বর,
এই যে শাড়িটা দেখাচ্ছি এটা স্লিক ডিজাইন, দেখুন আঁচল, আঁচলটা অরেঞ্জে আর বডিটা হচ্ছে ওয়াইন কালারে। পাটটা রয়েছে একদম স্লিক, সেই সাউথ ইন্ডিয়ান শাড়িগুলো হতো না আমাদের ছোটবেলায়, সাউথ সিল্ক, সেই শাড়ির মতোই একটা বর্ডার, কিন্তু সম্পূর্ণটা হাতে। এটা হচ্ছে 21 নম্বর, 21। প্রাইস হচ্ছে বলে দিই 6950, 6950।
21 নম্বর,
আর এই হলো ব্লাউজ। এই শাড়িগুলো ভীষণ স্মার্ট, কর্পোরেট পার্টিতে আপনি সেমিনার অ্যাটেন্ড করার জন্য এই শাড়িগুলো ভীষণ সুন্দর।
22 নম্বর,
এটা আমার ব্যাপক লাগছে 22 নম্বরটা, হলুদের সঙ্গে রানী, অসম্ভব। 22 নম্বর, এটা আঁচল একদম গোল্ডেন ইয়েলো, আর রানীর টানা আছে না, ক্রস স্টোন।
বাহ, গোল্ডেন ইয়েলো, একটা আলাদাই শাইনিং।
22 নম্বর শাড়ি 6950, এর উপরেও 10% মানে 695 রুপিস অফ হয়ে যাবে উইথ ব্লাউজ পিস। 22 নম্বর। 23 নম্বর, এই যে শাড়িটা ওই সেম শাড়ি যেটা দেখালাম ইঞ্চ বর্ডারে, এতক্ষণ দেখালাম যে দুটো শাড়ি, তার মধ্যে কিন্তু এর সারা গায়ে আবার বুটি উইভ হয়েছে।
23
ওটা শুধু আঁচল পাড় ছিল, কিন্তু আঁচলটা একটা আলাদা কন্ট্রাস্টে ছিল, আঁচলও প্লেন ছিল, বডিও প্লেন ছিল।
আঁচল, হ্যাঁ
এটা দেখুন আঁচলেও বুটি আছে, বডিতেও বুটি আছে। প্রাইসটা হচ্ছে 7050, 7050, 23 নম্বর। এর উপরেও 10% মানে 705 টাকা অফ। 23 নম্বর শাড়ি উইথ ব্লাউজ পিস। 24 নম্বর, নাম্বার 24।
24। সিল্কের আওয়াজ কি!
আমি তোমাকে দেখালাম তো শুরুতেই, মানে দাম বেশি হোক দাম কম হোক, এই ব্যাপারটাই উইদাউট স্টার্চ, এই
হ্যাঁ সত্যি।
আওয়াজটা আপনাকে পেতে হবে।
নিজেরাও এসে দেখে নেবেন, বাজিয়ে আবরণে দাঁড়িয়ে দেখে নেবেন।
একদম।
যদি বলে কি করছেন, বলবেন আমাকে তনুশ্রী বলেছে এভাবে দেখে নিতে। এটাও চকলেটের সঙ্গে রানী, 24 নম্বর, 24, প্রাইস হচ্ছে 7050 উইথ ব্লাউজ। 24-এর পরে 25।
25, এটাও বেশ ব্রাইট কালার।
বাহ, এই কম্বিনেশনটা খুব সুন্দর। 25। বসন্তে দাঁড়িয়ে আমি কিন্তু সারা বছরের শাড়ি দেখাচ্ছি, বসন্তের রঙই দেখাচ্ছি, কিন্তু আপনি প্রচণ্ড গরমেও সন্ধ্যাবেলায় বিয়ে বাড়িতে হালকা সোনার গয়না এই শাড়ি পরতেই পারেন।
একদম।
কালারটা দেখেছেন, অসম্ভব পলাশ শিমুলের রং।
বাহ,
এটা 25 নম্বর, 25, প্রাইস হচ্ছে 7050, তার উপরে 10% ডিসকাউন্ট উইথ ব্লাউজ পিস। 25-এর পরে যাব 26, 26।
26-এ 26 নম্বর,
দাঁড়াও আমি ধরিনি তো।
এই যে
26 নম্বর, 26, এই হচ্ছে শাড়িটা। এটা না অ্যাকচুয়ালি রানী আছে জানো তো টানাতে, হ্যাঁ একদম ঠিক ধরেছি। রানীর সঙ্গে আঁচলে লাল আর রানীর সঙ্গে গায়েতে মাস্টার্ড ইয়েলো, টোনটা দেখুন কি সুন্দর এসছে। 26 নম্বর, 7050। আর এই রয়েছে ব্লাউজ। এইবারে আসবো 27 নম্বর। এতক্ষণ দেখালাম 7050, এবার দেখাবো 6950। এটা হচ্ছে 27, এবং এটা হলো কি আছে, এটাও বডি প্লেন, আঁচলে শুধু এইরকম স্ট্রাইপের একটা উইভ আছে, পাড়ের মধ্যে নকশাটা আছে।
নকশা।
পিচ পিঙ্কের সঙ্গে যাচ্ছে ইংলিশ টোন, একদম চীনাবাদামের খোসার রং। 27 নম্বর, 6950, 6950, তারপরে 10% মানে 695 rupees off with blouse piece. 27 দেখালাম।
চলে যাব 28।
28, 28, 28 নম্বর, এটা গ্রিনের টানা, green by green, green by orange.
বাহ,
এই হলো শাড়িটা, পাটটা রেডে, খুব সুন্দর। এটা হলো 28, 28, 6950 উইথ ব্লাউজ। 29 নম্বর, 29।
আরেকটা সুন্দর রং।
আহা, শাড়িটার কম্বিনেশনটা আমার একটা হলুদ রানিও চোখে লাগলো, এটাও চোখে লাগলো।
বাহ, একটু অপশান রেখে বুকিং করবেন প্রত্যেকে।
এটা 29, 29, 29 নম্বর, প্রাইস ওই একই 6950। পাটটা ভারী সুন্দর, তিন লাইনে পাটটা গেছে। 29 নম্বর, 6950 উইথ ব্লাউজ।
আর
আর 30 নম্বর, নাম্বার 30, সিল্ক।
এই পর্বের শেষ শাড়ি।
দেখুন আমাদের সিল্কের দাম আর তসরের দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ে, ধরুন কোনো জিনিসের দাম 5 টাকা বাড়ে, 10 টাকা বাড়ে, হ্যাঁ 100 টাকা বাড়ে। সিল্ক তসরের দামের ক্ষেত্রে কিন্তু 500ও বাড়তে পারে, 1000ও বাড়তে পারে, ইভেন 2000ও বাড়তে পারে, কোনো ঠিক নেই সিল্কের দাম কখন বাড়েন।
এক না,
এটা সোনার থেকেও মানে আনপ্রেডিক্টেবল আর কি। এটা হচ্ছে 30 নম্বর, 6950, 6950 উইথ ব্লাউজ, 30 নম্বর। ধন্যবাদ জানাবো সুমনকে, ধন্যবাদ আপনাদের। আবার আমরা আসছি বিকেল 3:30-এ। ভালো থাকবেন সকলে।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।